আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ বনিয়ামিন। আজকে চলে আসলাম ডিসি পয়েন্ট, বরগুনা জেলার তালতলী উপজেলার 7 নং সোনাকাটা ইউনিয়নের ডিসি পয়েন্ট। অপরূপ সৌন্দর্যের, প্রাকৃতিক অপরূপ সৌন্দর্যের লীলাভূমি, বঙ্গোপসাগরের তীরবর্তী একটি সুন্দর মনোমুগ্ধকর একটি স্থান। এখানে হাজার হাজার দেখতে পারতেছেন, হাজার হাজার মানুষ ঘুরতে আসছে। আমিও আজকে আসলাম, আমার এলাকায় এটা, কিন্তু আমি এখানে আজকে প্রথম আসলাম। এসে আমি অবাক হয়ে গেলাম, এখানে অনেক সুন্দর, অনেক মানুষ ড্রোন দিয়ে ভিডিও করতেছে, উপর দিয়ে ড্রোন দিয়ে ভিডিও করলে অনেক সুন্দর লাগে। এখানে আপনারা দূর দূরান্ত থেকে আসতে পারেন। এখানে সব কিছুর ব্যবস্থা রয়েছে, খাবার দাবার, থাকার। তালতলী উপজেলা, তালতলী শহরে শুভ সন্ধ্যা আবাসিক হোটেল আছে। সবাই এ জায়গায় দূর দূরান্ত থেকে যারা আসবেন এখানে থাকতে পারেন। এখানে দেখেন হাজার হাজার মানুষ, নদী থেকে খোলা হাওয়া এক।